আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি লঞ্চে উঠেছি। লঞ্চের থেকে আপনাদের কিছু দৃশ্য ভিডিও ফুটেজ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি বড় বড় লঞ্চ, এখানে লঞ্চ লঞ্চ আছে অনেক কিছু। এই দেখেন জাহাজ আছে, হ্যাঁ তৈরি করা হচ্ছে। আবার ওই দেখেন একটা লঞ্চ আসতেছে, ঢাকা থেকে ছেড়ে আসতেছে। আর আমরা চাঁদপুর থেকে ছেড়ে আসলাম ঢাকার উদ্দেশ্যে। দেখেন বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে আমাদের পাশে থাকবেন। আপনাদের কিছু দৃশ্য দেখানোর জন্য আমি ভিডিও করতেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। এই যে লঞ্চ একটা দেখেন আসতেছে, কি সুন্দর লঞ্চ। লঞ্চটা অনেক বড়, ইগল লঞ্চের নাম হলো ইগল। ঢাকা থেকে ছেড়ে আসলো চাঁদপুরের উদ্দেশ্যে। এই যে লঞ্চ দেখেন কি বড় লঞ্চ, তাই না? এই যে লঞ্চ তৈরি হচ্ছে, এখানে তৈরি লঞ্চ বানা বানানো হইতেছে, নতুন করে কাজ করতেছে। এই যে লঞ্চ এটা কাটতেছে, কেটে আবার নতুন করে বানাবে। দেখেন বন্ধুরা কি দৃশ্য, তাই না? আকাশে মেঘ আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কি সুন্দর দৃশ্য, তাই না বন্ধুরা? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। বন্ধুরা আমার ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা, ধন্যবাদ।